আমার হাতে কাঁটা ফুটে গেছে, এই হাতে, এই হাতে। ছিলাম এই যে এখন আবার আব্বা এসে লড়াচ্ছে, লড়াও লড়াও, এই দেখো লড়াচ্ছে। কুলগুলো দেখুন দারুণ আছে। তুমি আব্বাজিকে খুঁজছো?
না।
খুঁজছো না?
না, আমি দুধ খাবো।
আর vedio uplode করব বলে এই যে আব্বাদের জমিন ধারে চলে এসেছি আম্মুকে সঙ্গে নিয়ে। আম্মু ঢিনচাকা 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 ঢিনচাকা। আম্মু এখানে আসলে খুব এক্সাইটেড। তারপরে আম্মুর হচ্ছে জিজি মাছ দেখছে, পুকুরে মাছ খেলা করছে, ওর তো আর অন্য লেভেলের খুশি।
মা দেখো মাছ দেখে।
এইদিকে এইদিকে, হ্যাঁ যাও,
যা যা
এসে গেছে আমাদের সঙ্গে বন্ধুত্ব করতে আরেকজন এসে গেছে।
যা যা
আর আম্মুর দেখো ডগিটাকে কেমন তাড়াচ্ছে। আর আমি এই যে এইখান থেকে কুলখা শাক তুলছি। কুলখা শাক মানে বুঝেন নিশ্চয়ই, এই যে এইটা হচ্ছে কুলখা শাক। এইটা খেলে কিন্তু গায়ে রক্ত হয়। হচ্ছে মার যেহেতু শরীর খারাপ, এইখানে এলাম দেখতে পেলাম যেহেতু, ওই জন্য আমি নিয়েছি।
যা।
নিয়ে এই যে নাইটির পকেটে ভর্তি করে তুলে নিয়েছি।
বাবা,
বলো
না না।
না, নামবো না। এই যে চারদিকে ওইখানেই যে শুধু হয়েছে তা না, এই পাশে হয়েছে। আম্মু এদিকে আসো। আব্বাদের এইদিকে কিন্তু আখ গাছ আছে, দেখতে পাচ্ছ। চারদিকে কিন্তু আখ গাছ লাগানো, তারপরে নারকেল গাছ, সুপারি গাছ, ওইগুলো গাছ আছে। আর এই যে কুলখা গাছ দেখতে পাচ্ছ।
কি হলো?
আর এই গাছে কিন্তু অনেক কাঁটাও হয়। আমি তুলতে গিয়ে এই যে আমার হাতে কাঁটা গেঁথে গেছে,
কি হলো মা? মা কি হলো? কি হলো?
আমার হাতে সব কাঁটা ফুটে গেছে।
মা কি হলো?
কি হলো বলো?
কি হয়েছে?
কোথায় কিছু হয় না তো। এই দেখো আমার হাতে কাঁটা ফুটে গেছে, এই হাতে, এই হাতে সব।
কার
আমু ঢিনচাকা ঢিনচাকা ডিং ডিং ডিং, ঢিনচাকা ঢিনচাকা ডিং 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 ডিং, ঢিনচাকা ঢিনচাকা ডিং ডিং ডিং, ঢিনচাকা ঢিনচাকা ডিং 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 ডিং। আম্মু নাচু করু ততক্ষণে আমি দেখছি। এদিকে কিন্তু দেখতে পাচ্ছ গাইস শুশনি শাক কত পরিমাণে হয়েছে। আমার তোলা ওঠা সম্ভব নয়, যেটা তুলতে পারি ওইটাই তুলছি। কুলখা শাকটা কাজে লাগবে, মাকে খাওয়াবো ওই জন্য। এটা রস করেও যদি খেতে পারো খুব ভালো উপকার। মাকে খাওয়াবো ছেড়ে আম্মুকেও একটু খাওয়াবো। আমার মা তো তিতা খুব পছন্দ। এই দিকের দিকে দেখছি আছে নাকি, দেখি, তারপর তুলি, বাড়ি গিয়ে কথা হবে।
উপরে গাছে
কি আছে উপরে গাছে?
উপরে গাছে পাতা তুলো।
পাতা তুলবো?
হ্যাঁ।
তুলে কি করব, বাড়ি নিয়ে যাব?
তুলে। হ্যাঁ।
আর এই চারদিকটাই তোমার বলো
ও মা, উপরে বাড়ি দাও।
আম্মু, তোমার এখানে ভালো লেগেছে?
মা কত দিদি মারছে।
তোমার এখানে ভালো লেগেছে আম্মু?
হ্যাঁ।
তোমার এখানে আসতে খুব ভালো লাগে?
হ্যাঁ।
খুব ভালো লাগে?
মা নদীতে হাবুত খাবো।
হ্যাঁ। তুমি আজকে হাপুস করো নাই?
নদীতে না, আমি হাবুত খাবো না, আমি নদীতে হাবুত খাবো।
কি মিথ্যা কথা! হাসিটা দেখো, হাসিটা দেখেই ফিদা ফিদা। আম্মু শুধু মস্তি।
মা, আমি নদীতে দিয়েছি।
বলো, নেদুতে এসে গেছো?
না, আমি জলে।
মানে আব্বাজি কোথায়? আব্বাজি কোথায়?
মা, আপনাদের মারতে আমি জলে এসে,
কোথায় এসে গেছো
আমি জলে এসে গেছি।
আম্মু? এই তো, ওই দেখো মাছ খেলা করছে দেখো। আম্মু, আম্মু এইদিকে, আমার যেদিকে দেখো।
হ্যাঁ।
আম্মু, আব্বাজি কোথা গেছে?
মা, মা, মা।
না, আব্বাদের হচ্ছে বয়ের কুল গাছে বয়ের কুল হচ্ছে। এই যে বয়ের কুল গাছটা দেখতে পাচ্ছ, কত কুল হয়েছে দেখুন গাইস, প্রচণ্ড কুল হয়েছে তো, কুল হয়েছে। এখন এই যে আমি লগা নিয়ে এসেছি, ঝাড়াবো। আম্মু তুমি সব খেলনা নিয়ে চলে এসছো এইখানে?
হুম।
কুলগুলো ঝাড়াই। ওই দেখুন, ওই যে শুরু হয়ে গেছে পড়া, পারেনি, তারপর দেখাচ্ছি। ছিলাম এই যে এখন আবার আব্বা এসে লড়াচ্ছে, লড়াও লড়াও, এই দেখো লড়াচ্ছে দেখো। ওই যে
উই বাবা, কোথায় গেল?
কুলগুলো দেখুন দারুণ আছে।
করতে পারছি।
আর এইগুলো কিন্তু মিষ্টি মিষ্টি কুল, সত্যি এই কুলগুলো হচ্ছে মিষ্টি কুল, মানে হচ্ছে এমনি বা ওই যে কুল বাজারে বিক্রি হয় বড় বড়, সেই কুল দারুণ খেতে। যেহেতু হচ্ছে চিকেন খেয়েছিলাম, সেহেতু হচ্ছে সন্ধ্যেতে কিছু খাইনি, ওই আব্বাদের কাছে কুল পেড়েছিলাম, ওই কুলটা খেয়েছি। এখন হচ্ছে কফি খাচ্ছি, আর 6:30টার সময় ডিনারটা করে নেব। ডিনারে আজকে এগ আছে, ওই জন্য কিন্তু আমি শুধু কফিটা খেলাম। যে আজকের হচ্ছে ডিনার দুটো এগ হোয়াইট, সঙ্গে হচ্ছে এক বাউল ফ্রুটস, এতে আছে আপেল, বেদেনা, পেঁপে আর হচ্ছে লেবু। আম্মু কি হচ্ছে?
এটা ক্যামেরা দিদি।
ঠিক আছে, হ্যাঁ তুমি নিয়ে নিয়েছো, ঠিক আছে। এইটাই হচ্ছে লাঞ্চ। আর সময়টা দেখতে পাচ্ছ 7:10, 6:30টায় করার কথা। অ্যাকচুয়ালি স্যার বলেছিল 7:30, আমি তার আগেই করে নিচ্ছি। ঠিক আছে, খাওয়া দাওয়া কমপ্লিট করি। এই যে খাওয়া দাওয়া করে ঘুমাতে চলে এসেছি। আমি আর আম্মু উপরে ঘুমাবো। আম্মুর ঘুম পেয়ে গেছে, আম্মু এখন আর আব্বাজিকে খুঁজছে। ময়না, তুমি আব্বাজিকে খুঁজছো?
না না, আমি দুধ খাবো,
খুঁজছো না? আব্বাজি কোথায়?
দুধ খাবো।
আচ্ছা বলে দাও গুড নাইট, আল্লাহ হাফেজ বলে দাও।
না, আমি দুধ খাবো।
বলবে না?
না, দুধ খাবো।
বলবে না তো?
না, দুধ খাবো।
হ্যাঁ ঠিক আছে, গুড নাইট, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অন্যকে ভালো রাখার চেষ্টা করবেন। টাটা, আজকের মতো এইখানেই আজকে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন একটা ডায়েট প্ল্যানের সঙ্গে। টাটা। আম্মু কী করছো? নিয়ে আসতে, এই তো আমাকে আবার নিচ থেকে নিয়ে আসতে হয়েছে ওর মা। আর যদি আমার ডায়েটটা ফলো করো তাহলে কিন্তু ওয়েটটা কমবেই কমবে, কারণ কত চিপস খাবে।
আমি খাবো, আমি এটা
তোমার খাবার কে খাবে? আমি যে তোমার খাবারটা করলাম সেইটা কে খাবে?
না, আমি দি।
ইয়ে চেষ্টা করব কি হয়, নইলে ডিলিট করে আবার আপলোড করতে হবে। আজকের ভিডিওটা আবার কি করে ছাড়বো ওটাই ভাবছি। আমি আম্মুর আম্মি, মেদিনীপুর থেকে বলছি। নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। এই যে দেখতেই পাচ্ছ, আম্মু সবে মাত্র এক্ষুনি ঘুম থেকে উঠলো। আম্মু, তোমার ঘুম হয়েছে?
হুম হুম
অনেক সুন্দর ঘুম হয়েছে।
হুম।
Good morning.
Good morning.
এই পাশে উঠো। সোনা, তুমি প্রত্যেকদিন আব্বাজিকে খোঁজো? তুমি তুমি সকালবেলা আব্বাজিকে খুঁজছিলে?
আমা আমা, এটা কি?
বলো।
এটা
এইটা তো মশারি।
মোটালি।
ইয়েস, তুমি আব্বাজিকে খুঁজছিলে?
হ্যাঁ।
তুমি আব্বাজিকে বলো, বলো আব্বাজি বলো।
আমা আমা, এটা কি? এটা
এটা মশারি। ময়না, তুমি আব্বাজিকে বলো, বলো আব্বাজি আমি তোমাকে খুঁজি, বলো।
খদি।
হ্যাঁ, জিজ্ঞেস করো আব্বাজিকে কবে আসবে।
আবদি সকালে আসবে।
সকাল তো হয়ে গেছে, কোথায় তোমার আব্বাজি আসছে না তো?
তো
না আসছে না তো।
আবদি।
Good morning আম্মু।
Good morning.
আমি অনেকক্ষণ উঠেছি কিন্তু আম্মু উঠছে না বলে, যেহেতু উপরে ঘুমাচ্ছি ওই জন্যই কিন্তু আমি নিচে যেতে পারছিলাম না। এইবার আম্মু ঘুমিয়ে উঠছে, এইবার আমি আর আম্মু দুজনেই নিচে যাবো। আম্মু তোমার জিজি মাছ ওই তো রাত্রেবেলা ঘুমিয়ে পড়েছিল, আমাকে আবার নিচ থেকে নিয়ে আসতে, এই তো এই তো আমাকে আবার নিচ থেকে নিয়ে আসতে হয়েছে ওর মাছ।
কোথায়? মা কোথায়? মা দাও।
ঠিক আছে, নিচে যাই, গিয়ে আম্মুকে ব্রাশ ট্রাশ করে রেডি করাই।
মা মা ও মা ও মা,
ঘুম থেকে উঠেই এই যে খেতে বসে গেছি, লেমন ওয়াটার উইথ হানি। এইটা কিন্তু সবার ফার্স্ট হচ্ছে খালি পেটে খেতে হবে, তারপরে সারাদিনের ডায়েটটা তুমি কি করবে সেটা তোমার ব্যাপার। আর যদি আমার ডায়েটটা ফলো করো তাহলে কিন্তু ওয়েটটা কমবেই কমবে, কারণ যারা করেছে তারা বলেছে আর আমিও করছি, দেখতে পাচ্ছি চেঞ্জেস নিজের মধ্যে। আয়নাতে যখন দেখি তখন কিন্তু ভালোভাবেই দেখতে পাই। এইটা খাওয়ার পর তারপরে ব্রেকফাস্টে কী খাচ্ছি সেটা দেখাচ্ছি। খাওয়ার আধ ঘন্টা পর এইবার যেটা খাবো সেটা হচ্ছে অ্যাপেল। আজকে ডায়েটিংয়ে কিন্তু ছিল রুটি আর ডাল, নইলে হয়তো চাপাতি ডাল। আমি যেহেতু ভাত আর রুটিটা হচ্ছে অ্যাভয়েড করছি, ওই জন্য কিন্তু আমি আপেল খাবো, তোমরা চাইলে খেতে পারো। মুর এই যে খাওয়ার করছিলাম, আর বাড়ি থেকে ভেতর থেকে যে বালতি নিয়ে কি আছে, এতে কি আছে?
চিপস খাবো।
এতে চিপস আছে?
হ্যাঁ হ্যাঁ খাবো।
তুমি জানো? কখন দেখেছো এতে চিপস আছে? আমাকে দাও।
এরাও
এতে চিপস আছে? দেখি কোথায় আছে নাকি।
এ দেখি থাকে না কেন খোলা
এর ভিতরে চিপস আছে? হ্যাঁ, এর ভেতরে চিপস আছে।
না তো খোলা। মা এটা খোলা খোলা।
আমি খুলবো।
হ্যাঁ
উফ পাচ্ছি না, উফ পাচ্ছি না,
মা এটা খোলা দেখি
ও পাচ্ছি না, উফ উফ পাচ্ছি না গো, ও পাচ্ছি না গো, হচ্ছে না।
না এটা খোলা।
দাঁড়াও, অনেকক্ষণ কষ্ট করার পর ফাইনালি খুলতে পেরেছি।
মা
এই যে খুলে দিলাম।
খুলে দিলাম।
ইয়েস।
মা এবার চিপস খাবো।
ও বাবা, আম্মুর কত চিপস! ইয়ে ইয়ে ইয়ে, আম্মু কত চিপস খাবে।
আমি ডিম খাবো। আমি এটা ডিম,
তোমার খাবার কে খাবে? আমি যে তোমার খাবারটা করলাম সেইটা কে খাবে?
আমি ডিম খাবো। ডিম
হাতে রাখবে?
না আমি ডিম খাবো।
হাতে রাখবে?
না আমি ডিম খাবো।
কাটো, ধরো ধরো ধরো।
না আমি ডিম খাবো।
আচ্ছা ধরো, টানো টানো, আমি ছিঁড়তে পারছি না।
আমি ডিম খাবো।
আমি এটা ধরো, খুলে দিচ্ছি, এটা টানো, এটা ধরো। হ্যাঁ লাভ ধরে রাখো। ইয়েস, এই দেখো আম্মু কীরকম খুলছে দেখো। ধরো ধরো ধরো, দু হাতে ধরো। ইয়েস, ধরো, ভালো করে ধরো।
ধরো, ইস, টানো, দু হাতে টানো, দু হাতে, দু হাতে, দু হাতে, দু হাত ধরো, দু হাত দিয়ে ধরো। ইস, পাচ্ছি না। এ হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল, ইয়ে হয়ে গেল, হয়ে গেল, আম্মু পেরে গেল, পেরে গেল। টুই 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 টুই।
খাবো।
ঠিক আছে চলো, আম্মু চিপস খাবে বলছে, নামে খাবে, ওকে ছুঁড়ে দিতে হবে, সঙ্গে ব্রাশটাও করাবো, ওই বাহানায় ওকে ব্রাশটা তাহলে করাই। আজকে যেহেতু হচ্ছে সকালবেলা ডাইটিংয়ে রুটি ছিল, আমি ওটা খাইনি, মিস করে দিয়েছি। আর লাঞ্চে হচ্ছে শশার জুস ছিল, আমার জুসটা পছন্দ নয়, ওই জন্য আমি শশা এখানে দুটো শশা নিয়েছি, আর একটু হচ্ছে সবজি নিয়েছি, এটা বাঁধাকপি সবজি একটুখানি নিয়েছি, বেশি নিইনি। এটাই হচ্ছে আজকে লাঞ্চ করব। আর তোমরা যদি হচ্ছে রুটি খেয়ে থাকো তাহলে কিন্তু শুধুমাত্র এক গ্লাস শশার জুস খাবে, বাদ বাকি আর কিছু খাবে না। এটাই হচ্ছে আজকে লাঞ্চ। ঠিক আছে, খাওয়া দাওয়া করি।
হ্যাঁ মা দেখো, দেখো মাটি নদীতে
নাচু করছো? কি করছো? নদীতে মাছ আছে? আম্মু দেখো ওই মাছগুলো নিয়ে এসছে, ওগুলো পুকুরে ফেলা বলছিল। আম্মু নাচ গান হচ্ছে, গান। পড়ে যাবে। কালকে দেখছিলাম গাইস, যে দেখতে পাচ্ছ নিশ্চয়ই কত হচ্ছে শুশনি শাক হয়েছিল এইগুলোই।
মা দেখো, মা দেখো, মা দেখো, মা দেখো, হ্যাঁ দেখো মা দেখো,
আর এইগুলোই ওই যে পায়ের ছাপ দেখতে পাচ্ছ। হ্যাঁ ফেলেছো? হ্যাঁ ওইগুলো দেখতে পাচ্ছ পায়ের কীরকম ওই হয়ে গেছে। আজকে আমি এই যে দেখতে পাচ্ছ আমি চিক নিয়ে এসেছি, তুলে নিয়ে যাব বলে, কিন্তু দেখুন ভাগ্যক্রমে সবাই সব তুলে নিয়ে পালিয়ে গেছে। তুলে নিয়ে পালিয়ে গেছে বললে ভুল হবে। ওইখানে হচ্ছে একটু দেখালাম, ওইখানে যে মহিলাগুলো আছে ওরাই হচ্ছে তুলে নিয়ে গেছে। এইখান থেকে তুলে নিয়ে গিয়ে আবার ওইখানে গিয়ে শাক তুলছে।
দেখো আমি
সত্যি পারে বটে। আমি আশা করে চিক নিয়ে এলাম আর তুলে নিয়েছে। আব্বাদের জমিন, আমি কিছু বলতেও পারছি না, যদি আব্বা থাকতো হয়তো কিছু বলতো। মানে বলা থাকে যে এখানে তুলতে না, আব্বাদের তুলে খাবেই, কিন্তু তারপরেও তুলে নিয়েছি আমি। ওই জন্য মায়ের জন্য এর ভেতরে ওই যে দেখতে পাচ্ছ এখানে কুলখা শাক হয়েছে, ওই জন্য আমি চিকের ভিতরে মায়ের জন্য কুলখা শাক তুলে নিয়ে গেছি। কালকে তুলছিলাম, এই পাশের দিকে আসা হয়নি, এই জন্য আজকে আবার তুলে নিয়েছি। আমু তুমি কি করছো?
দেখো আমি কিনা সবজিটাতে ফেলে দিচ্ছি।
কি করছো? সব ফেলে দিচ্ছ?
ও দেখো
আম্মু আজকে প্রচণ্ড কান্নাকাটি করে এখানে এসছে, বলে আমি জমায়ে জলে যাব, জলে। আম্মু এটা কোথা না কেন আর কান্না করো না, তোমাকে আমি নিয়ে এসেছি, তুমি বলছিলে জমিনে আসবে।
মা আবার কাটি, মা আবার কাটি, মা দেখো দেখো কত নদী।
হ্যাঁ, ওইদিকে কত জমিন, কত জমিন, চাষবাস উঠে গেছে, ওই জন্য ওই দিকটা পুরো ফাঁকা হয়ে গেছে। আর এই দিকটায় আব্বাদের ওই যে গাছ লাগিয়েছে, কাদের আবার গুঠো ঘেটে দিয়ে গেছে। আম্মু নাচু করো, মজা মজা। এইখানে আসতে ভালো লাগে ওর, এইখানে আসতে খুব ভালো লাগে।
হ্যাঁ,
ওই জন্য আজকে ঘুম থেকে উঠেই কান্না করছে, আমি জলে যাব, আমি জলে যাব। ওই জন্য বাধ্য হয়ে আবার ওকে নিয়ে আসলাম, নইলে ভাবছিলাম আজকে আসবো না।
এখানে
আম্মু কি করছো তুমি?
হ্যাঁ, দেখো আমি কি না ফেলে।
হাই দেখো, হাই দেখো, হাই দেখো, ফেলতে পেরেছো?
হ্যাঁ স্যার।
চলো এবার আমরা বাড়ি যাব, চলো সন্ধ্যা হয়ে যাচ্ছে। আকাশটা দেখো, সূর্য ডুবু ডুবু ডুবে গেছে, হাই সেই কনটাই ডুবে গেছে, ডুবে গেছে।
মা কেন দাও না,
এবার আমরা ডুবু ডুবু করছে, ডুবে নি বা এখনো 5টা বাজেনি।
দাও না।
এবার কিন্তু আমরা বাড়ি ফিরবো। চলো আম্মু চলো, পালিয়ে চলো।
না, আমি বাড়ি যাবো না।
আর ভিডিওটা কিন্তু ডাউনলোড করতে এসেছিলাম, কিন্তু সে ভিডিওটা ডাউনলোড হচ্ছে না, ফেল্ড হয়ে গেছে। দেখা যাক বাড়ি গিয়ে চেষ্টা করব কি হয়, নইলে ডিলিট করে আবার আপলোড করতে হবে। আজকের ভিডিওটা আবার কি করে ছাড়বো ওটাই ভাবছি। একটু ব্ল্যাক কফি খাচ্ছি, গ্রিন টি খাওয়ার কথা ছিল, যেহেতু আমি আগের ভিডিওতে বলেছি আমি গ্রিন টিটা নিয়ে আসিনি, ওই জন্য গ্রিন টি খাচ্ছি না, ব্ল্যাক কফিটাই খাচ্ছি উইদাউট সুগার। আম্মু কী খাচ্ছে দেখো, কি খাচ্ছ তুমি এটা?
গুলি গুলি খাচ্ছি,
কি খাচ্ছ? গুলি গুলি খাচ্ছে? ওটা খই, গুড় খই খাচ্ছ?
গুলি গুলি খাচ্ছি।
আচ্ছা গুলগুলি খাও, খেয়ে নাও।
মা
ঠিক আছে, আজকে লাঞ্চটা কিন্তু, ডিনারটা কিন্তু একদমই ডিফারেন্স করবো, দেখাবো। বলো,
দেখো গেছে খাচ্ছি।
খই খাচ্ছ?
হ্যাঁ মা, আমি খই খাচ্ছি।
আচ্ছা খাও, হ্যাঁ খাও। এই যে দেখতে পাচ্ছ ডগি এসেছে, বেটিদের ডগি, বেটি এসছে, ওই জন্য ও সাথে এসছে। আম্মু ঘরে আছে যেহেতু, ওই জন্য ওকে ঘরে ঢুকাইনি, কারণ আম্মু যদি ধরে নেয় ভয় তো লাগে, ওই জন্য বাইরে বসে আছে। ডগি মালকিন যাবে না, চলে যাও বাড়ি, চলে যাও, যাও যাও বাড়ি চলে যাও, যাও বাড়ি চলে যাও, তোমার মালকিন এখন থাকবে, যাও তুমি চলে যাও। যাচ্ছে না দেখো কীরকম হেড়কিচড়া, এই হেড়কিচড়া বেগুন, বেগুন কুকুড়ানো হেড়কিচড়া বেগুন। এই বাড়ি যাও,
বাড়ি বাড়ি যাও।
যাও যাও বাড়ি যাও, ডগি বাড়ি যাও, যাও বাড়ি যাও। আমি কুল খেচ্ছিলাম, একটা বিচা মারতে ওই দেখো চলে যাচ্ছে, ওই যে দেখতে পাচ্ছ চলে যাচ্ছে। সামনেই হচ্ছে বেটিদের বাড়ি, চলে গেল ওই রাস্তা দিয়ে চলে গেল। আর আম্মু কি করছে? আম্মু নানিকে কি খাওয়াচ্ছ তুমি?
নানা এটা খাও।
আম্মু তুমি নানিকে কি খাওয়াচ্ছ?
দেখো ফল নিয়ে বসেছে, নানিকে খাওয়াচ্ছে। ওর ভয়েই ডগিটা কিন্তু ঘরে ঢুকাইনি, দরজাটা লাগিয়ে দিই। যে রাত্রের ডিনার কিন্তু রেডি হয়ে গেছে। ঘড়িতে দেখতে পাচ্ছ কটা বাজে, জুম করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ নিশ্চয়ই 6টা, এখনও 7টা বাজতে 15 মিনিট বাকি। আমি কিন্তু এই যে ডিনার নিয়ে বসে গেছি। ডিনারে আজকে যেটা আছে ওটা হচ্ছে স্যালাড, শসা, গাজর আর টমেটো আর সামান্য একটু নুন দিয়েছি। এটাই কিন্তু আজকের ডিনার। আমু, তুমি শসা খাচ্ছ? শসা ভালো লাগে? আম্মুর কিন্তু সত্যি বলছি শসাটা পছন্দ। তাহলে ডিনারটা করে নিই, তারপর কথা হচ্ছে।